নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ঘরোয়া অথচ ভীষণ মজাদার মাছের ডিমের কারি। যারা মাছ প্রেমী তাদের জন্য আজকের এই রেসিপিটা হবে ভীষণ স্পেশাল। স্বাদে, গন্ধে আর টেস্টে ভরপুর এই রেসিপিটা একবার খেলেই অনেক দিন মনে থাকবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে গেলে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে মাছের ডিমটা আমি এই নুন হলুদ মেশানো জলের মধ্যে দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট এটাকে ফুটিয়ে নেবো, তাহলে মাছের ডিমের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যাবে আর ডিমের বড়াগুলো ভীষণ সফট হবে, এগুলো কিন্তু একদমই শক্ত হবে। তো এটা আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এরপরে এটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে জলটাকে ফেলে দেবো। এরপরে এটা একটা আমি বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এই মাছের ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি 1.5 চামচ চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এরপরে এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ দিয়ে দিচ্ছি বেসন। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এখানে আদা আর রসুন বাটা। এরপরে এই সব কিছু দিয়ে আমি মাছের ডিমটাকে খুব ভালো করে মেখে নেব। তো মাছের ডিমটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ওই মাছের ডিম থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম মাছের ডিমগুলোকে অপর পিঠটাও ভালো করে ভাজার জন্য। এইভাবে উল্টে পাল্টে প্রতিটা মাছের ডিমের বড়া ভালো করে ভেজে নিলাম। আরও যেগুলো বাকি ছিল সেগুলো একইভাবে ভেজে তুলে নিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বেশ একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে রাখা খানিকটা আলু। এরপরে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে একটা আলাদা প্লেটে আমি তুলে রেখে দিচ্ছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, 3-4টে লবঙ্গ, একটা দারচিনি আর 1 চামচ গোটা জিরে। এবারে এই ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। তো ভাজতে ভাজতে ভীষণ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের ফাইনলি চপ করা পেঁয়াজ, দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা কুচি। এবারে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম আমি এখানে হলুদ আর স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিলাম একটা ফাইনলি চপ করা টমেটো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবারে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে যদি মশলাটা কষানো যায়, মাছের ডিমের বড়ার কারি কিন্তু খেতে অসম্ভব ভালো হবে। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকে দিয়েও মশলার সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুটাকেও ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল। জলটা একটু বেশি করে দিয়ে দেবো যাতে বড়া কিন্তু জল টেনে নেয়, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখে নিলাম আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে ভেজে নেওয়া বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকেও ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর খুব বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ ফোটানোর পরেই কিন্তু বড়ার মধ্যে খুব ভালোভাবে গ্রেভি ঢুকে গেছে। তো এবারে একটু ফুটিয়ে নেওয়ার পরেই আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভিং বোলে গরম গরম মাছের ডিমের কারি তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মাছের ডিমের কারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা নতুন চেক করতে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রামটাকেও ফলো করবেন।